এই মাসে প্রকাশিত নমুনা নিবন্ধন ব্যবস্থার সর্বশেষ পরিসংখ্যান প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে, আঠেরো বছর বয়সের আগে মেয়েদের বিয়ে করার হার পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি। ভারতের রেজিস্ট্রার জেনারেল এবং আদমশুমারি কমিশনারের কার্যালয় কর্তৃক সংকলিত প্রতিবেদন অনুসারে পশ্চিমবঙ্গে আঠেরো বছরের আগে মেয়েদের বিয়ে করার হার ছয় দশমিক তিন শতাংশ রেকর্ড করা হয়েছে। বড় রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে আঠেরো বছরের আগে মেয়েদের বিয়ে করার হার সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গে, ছয় দশমিক তিন শতাংশ, তারপর ঝাড়খণ্ড চার দশমিক ছয় শতাংশ, সর্বনিম্ন কেরালায় শূন্য দশমিক এক শতাংশ, তারপর হিমাচল প্রদেশ এবং হরিয়ানা যথাক্রমে শূন্য দশমিক চার শতাংশ এবং শূন্য দশমিক ছয় শতাংশ রেকর্ড করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে প্রকাশিত এসআরএস পরিসংখ্যান প্রতিবেদন দু হাজার তেইশ প্রতিবেদন অনুসারে জাতীয় পর্যায়ে আঠেরো বছর বয়সের আগে দুই দশমিক এক শতাংশ মহিলা বিয়ে করেছিলেন। শহরাঞ্চলে পশ্চিমবঙ্গে আবারও আঠেরো বছরের আগে বিবাহিত মহিলাদের সংখ্যা সবচেয়ে বেশি, সাত দশমিক ছয় শতাংশ। এরপরই রয়েছে জম্মু ও কাশ্মীর তিন দশমিক পাঁচ শতাংশ এবং ওড়িশা দুই দশমিক আট শতাংশ। জাতীয় পর্যায়ে গ্রামাঞ্চলে আঠেরো বছরের আগে বিবাহিত মহিলাদের সংখ্যা দুই দশমিক পাঁচ শতাংশ এবং শহরাঞ্চলে এই সংখ্যা এক দশমিক দুই শতাংশ। আঠেরো থেকে কুড়ি বছরের মধ্যে বিবাহিত মহিলাদের সংখ্যা সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গে, চুয়াল্লিশ দশমিক নয় শতাংশ দেখা গেছে। তারপরই রয়েছে ঝাড়খণ্ড একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ এবং সর্বনিম্ন জম্মু ও কাশ্মীর আট দশমিক চার শতাংশ। মজার বিষয় হলো, দু হাজার পঁচিশ সালে মে মাসে প্রকাশিত এসআরএস তথ্যেও আঠেরো বছর বয়সের আগে মেয়েদের বিয়ে হওয়ার হার পশ্চিমবঙ্গে সর্বোচ্চ ছয় দশমিক পাঁচ শতাংশ দেখানো হয়েছিল, যেখানে সমগ্র ভারতে এই সংখ্যা ছিল দুই দশমিক ছয় শতাংশ। Bureau report, Rashtriya Prasar Bangla.